আপনার শরীরেও কি হরমোন দিনে দিনে কমে যাচ্ছে? আপনিও যদি আপনার শরীরে হরমোনের মাত্রাটাকে দ্বিগুণ পরিমাণে করতে চান, তাহলে আজ থেকেই নিয়ম মেনে করে এই 5টি খাবার অবশ্যই আপনাকে খেতে হবে। Hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আগেও ভালো থাকবে। তো ভাই, আমাকে অনেকেই কমেন্ট করছে, দাদা শরীরের কমে যাওয়া হরমোনকে কি করে বাড়াবো? তো ভাই দেখো, হরমোন হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের ওভারঅল বডির খুব গুরুত্বপূর্ণ একটা সম্পদ। ছেলেদের বীর্য মানে হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদের শরীরের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। টাকা পয়সারও মনে হয় অত দাম নেই যতটা বীর্যের দাম আছে। তো ভাই, আমি প্রথমেই তোমাদেরকে একটা কথা বলতে চাই, যারা মাস্টারবেশন করে নিজের অতিরিক্ত বীর্যটাকে নষ্ট করছো, তারা কিন্তু এই কাজটাকে অবশ্যই করা বন্ধ করো, ওকে? এবং আজকে আমরা কি করে আমাদের শরীরের হরমোনটাকে বাড়াতে পারবো আজকে এই বিষয়ে কথা বলবো। প্লাস হচ্ছে 5টা যে খাবার থাকবে, সে কি কি খাবার খেলে তোমার শরীরে হরমোন বৃদ্ধি পাবে এবং তুমি হারানো যে তোমার শক্তিগুলো, সেই শক্তিগুলো তুমি কি করে ফিরে পাবে, পুরো ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই তুমি বুঝতে পারবে। প্রথমে টপিক হচ্ছে আজকে আমাদের যেটা, সেটা হচ্ছে আমাদের শরীরে আমরা বীর্যটাকে কি করে ফিরিয়ে আনবো, ঠিক আছে? কারণ দেখো, মাস্টারবেশন এমন একটা জিনিস, আজকালকার সবাই কিন্তু এই রোগের মধ্যেই জড়িয়ে আছে। তো তুমি দেখো একটা জিনিস কি বলতো, একটা ট্যাঙ্কিতে যখন আমরা জল লোড করি, সেই ট্যাঙ্কিটাতে কি হয়, যখন আমরা বন্ধ রাখি তখনই কিন্তু ওটা জলটা লোড হয়। এবার তুমি কি করছো, তুমি যদি নিচের দিকে ট্যাপটা খুলে দিয়ে তুমি জল লোড করো, দেখবে যে নিচ থেকে পড়তেই আছে আর উপর দিকে, ঠিক আছে? এটা তো আমাদের বডি, ঠিক আছে? এটা তো আর কোনো ওয়াটার ট্যাঙ্ক না যে মার্শাল থেকে মোটর থেকে জল মানে পরিমাণে উঠতে থাকবে। জলও এমন টাইমে কি হয় বলতো, নিচের দিকে যখন জল শুকিয়ে যাবে যায়, যেমন আমাদের এখানে যেমন খরা টাইম আসে, ঠিক আছে, যখন প্রচণ্ড রোদ থাকে, খরালি ধান হয়, তখন নিচের দিকে আমাদের যে কলগুলো থাকে সেগুলো তো না জল ওঠে না। কেন বলতো? কারণ জলগুলো শুকিয়ে যায়। সেরকম হচ্ছে আমাদের বডিতেও কিন্তু তুমি যদি ক্রমাগত মাস্টারবেশন করতে থাকো, তার ফলে কি হবে, তার ফলে কিন্তু তোমার বডিতেও কিন্তু সেরকম পরিমাণে হরমোন তৈরি হবে না। প্লাস তুমি যখন যেটুকু হরমোন তোমার বডিতে তৈরি হচ্ছে, তুমি কি করছো, তুমি কিন্তু মাস্টারবেশন করে সেই হরমোনগুলোকে নষ্ট করে দিচ্ছ। তো আমি তোমাদেরকে এটাই বলতে চাই, দেখো মাস্টারবেশন এমন একটা জিনিস যেটা তোমার ওভারঅল বডির জন্য প্রচণ্ড ক্ষতিকারক, যেটা তুমি আজকে হচ্ছে মজার জন্য তুমি করছো, কিন্তু এই জিনিসটাই তুমি যখন তোমার বাড়তি লাইফের দিকে যাবে, তোমার যখন বয়সটা বেশি হবে, মিনিমাম 30-এর কাছাকাছি যখন তোমার বয়স চলে যাবে না, তখন তুমি বুঝতে পারবে যে তুমি মানে এই ছোট্টকালে, ঠিক আছে, যে এই বয়সটা যেটা আছে, এই বয়সে কি কি ভুল করেছো, এই ভুলের মাসুল তোমাকে বড় বয়সে গিয়ে দিতে হবে। তো আমি তোমাদেরকে এখন থেকেই সাবধান করছি। তুমি আরও অনেকের ভিডিও দেখতে পারো মাস্টারবেশন নিয়ে, অনেকের অনেক মতামত আছে। মাস্টারবেশন, হ্যাঁ এটা ঠিক একটা জিনিস, তোমার যদি মনে হয় মাস্টারবেশন আজকালকার সবাই করে, ঠিক আছে, এবার সেটা একটা লিমিট আছে, তুমি যদি মাসে একবার করো তাহলে তোমার হরমোনের কোনো প্রবলেমই হবে না, ওকে? তো তাছাড়া কি করো, তোমরা দেখবে মাসে 30 দিনে মনে করো যে 60 দিনই অনেকের হয়ে যাচ্ছে, বা 30 দিনে 30 দিনই হয়ে যাচ্ছে। তো এরকম করে যদি মাস্টারবেশন করতে থাকো তোমার শরীরে তো কোনোই কাজ হবে না। আর যারা মনে করো ফিটনেস ইন্ডাস্ট্রির মধ্যে আসো, যারা নিজের বডিটাকে গ্রো করতে চাও, বডিটাকে ভালো বানাতে চাও, তারা তো অবশ্যই মাস্টারবেশনটাকে অ্যাভয়েড করে চলো, তাছাড়া কিন্তু তুমি কখনোই বডি বানাতে পারবে না। যেমন বাইকে পেট্রোল না দিলে বাইকও চলে না, সেরকম আমাদের বডিতে হরমোন না থাকলে আমাদের বডিও সেরকম ঠিকঠাক চলবে না। কারণ আমাদেরকে মাসেল বিল্ড করতে গেলে প্রত্যেকটা হরমোনের ঠিকঠাক কাজ করা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে আমরা কি করছি, প্রত্যেকটা বীর্যকে এক একটা স্পামের মধ্যে বহুত, মানে আমরা যখন মাস্টারবেশন করি ওর মধ্যে কোটি কোটি স্পাম থাকে ছোট ছোট, সেগুলোকে আমরা নষ্ট করছি, আর যেগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য, আমাদের হেলথের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার যারা মাস্টারবেশন করে নিজের টেস্ট মেরেছো, তো তাদেরকে তো আমি বলতে চাই ভাই এখনো টাইম আছে, শুধরে যাও। ওকে, আমি তোমাদেরকে এটাই বলতে চাচ্ছি, কারণ ভবিষ্যতে এখনো অনেক জার্নি বাকি আছে। তোমার এখন এই লাইফটার থেকেও তুমি ম্যারিড লাইফেও যাবে, সেখানেও তুমি সেরকম কিছু অন্য টাইপেরও এনজয় করতে পারবে, বাট সব যে মাস্টারবেশন এটা কখনোই না। ওকে, নিজের গিটার নিজে বাজিয়ে যাচ্ছ, পরে দেশটা মারা যাবে, বুঝতে পারবে। তোমাদের সাথে ফ্রি মাইন্ডে কথা বলি, তার জন্য বলছি তোমাদেরকে। তো ভাই এবার চলে আসি যে আমরা কি কি করলে আমাদের এই জিনিসগুলো হবে। এবার শরীরে যখন আমরা হরমোনটাকে বাড়াবো, হরমোন কি করে বাড়বে? ওকে, হরমোন বাড়াতে গেলে তোমাকে যেটা করতে হবে, তোমার সাথে তোমার যে কোনো একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকা দরকার। হয়তো তুমি স্পোর্টসের দিকে থাকো, বা রানিং করো, বা মনে করো ব্যায়াম করো। সব থেকে ভালো আমি তোমাদেরকে বলবো, আমাদের টেস্টোস্টেরন বাড়ানোর জন্য, টেস্টোস্টেরন আমাদের বডির সব থেকে মেন হরমোন, যেটা আমাদের বডি বানাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটাকে বলা হয় টেস্টোস্টেরন। যেটা বাড়াতে গেলে আমাদেরকে এক্সারসাইজ করা মাস্ট, প্রত্যেক দিন আমাদেরকে এক্সারসাইজ করতে হবে। ওকে, আমি কয়েকটা টিপস তোমাদেরকে বলে দিচ্ছি যে কিভাবে আমরা টেস্টোস্টেরন হরমোনটাকে বাড়াবো, আমাদের ওভারঅল হরমোনটা কি কি খেলে বাড়বে। আমি যেটা মেন হরমোন সেটা বাড়ানোর আমি তোমাদেরকে কয়েকটা টিপস দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমাদের টেস্টোস্টেরন, যেটা আমাদের বডি বানাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে আমাদের টেস্টোস্টেরন। তো টেস্টোস্টেরন বাড়াবো কিভাবে? টেস্টোস্টেরন বাড়ানোর জন্য আমাদেরকে কি করতে হবে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। মিনিমাম 7টার দিকে যদি তুমি ঘুম থেকে উঠো, 7টার দিকে ঘুম থেকে উঠে তুমি দেখবে যে হালকা হালকা উষ্ণ রোদে, ঠিক আছে, তুমি চলে যাও, গিয়ে হালকা তুমি স্ট্রেচিং করে নাও। বা সেখানে কিন্তু আমি যেটা করি, আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিন্তু সকালবেলা 7টা 7:30টার দিকে মাঠে চলে যাই, হালকা কিন্তু 20 মিনিটের মতন রানিং করে নিই। রানিং করে নেওয়ার পর আমি কিন্তু মিনিমাম 200টার মতন স্কোয়াট করি, ফ্রি স্কোয়াট করি, করে কিন্তু আমি কিন্তু পুরো একটা সিল্যাক্স পরে থাকি, আর গায়ে কোনো কিছু রাখি না। আমি সূর্য থেকে ভিটামিন ডি আমার বডিতে অ্যাবজর্ব করি। এতে কি হয়, সূর্যের ভিটামিন ডিতে আমাদের টেস্টোস্টেরন বাড়াতে অনেকটা সাহায্য করে এবং আমাদের স্কিনের জন্য অনেক ভালো হয়, ঠিক আছে। তো এটা না যে তুমি দুপুর 2টোর দিকে চলে যাচ্ছ রোদে লাগাতে, তাহলে ভাই একদম পুরো কালো হয়ে যাবে, প্লাস স্কিন কিন্তু তোমার ড্যামেজ হয়ে যাবে। একটা লিমিট আছে, সকাল 7:30 বা 7টার দিকে যে রোদগুলো থাকে, মানে 7টা থেকে 9টার মধ্যে রোদটা কিন্তু তোমাকে গায়ে লাগাতে হবে। এরপরে যে খাবারটা খেতে হবে তোমাকে, সেটা হচ্ছে আমাদের কিন্তু ডিমের কুসুম, ডিম জাতীয় যে খাবার, মানে ডিম, ডিমের কুসুম, এইসব খাবারগুলো যখন তুমি খাবে, এগুলোতেও কিন্তু খুব ভালো পরিমাণে আমাদের টেস্টোস্টেরন বৃদ্ধি হয়। আর সব থেকে বড় কথা, তুমি যত ভালো লেগ ওয়ার্কআউট করতে পারবে, তোমার লেগে যত প্রেশার দিতে পারবে, তোমার শরীরে কিন্তু টেস্টোস্টেরনের মাত্রা খুব দ্রুতভাবে বাড়তে থাকবে। ওকে, এরপরে আমি তোমাদেরকে বলি, আমাদের হরমোন শুধু টেস্টোস্টেরন না, আরো বহু ধরনের হরমোন আমাদের বডিতে কিন্তু তৈরি হয়। তো সেগুলো বাড়াতে হলে আমাদেরকে যে খাবারগুলো তোমাদেরকে মেনটেন করে খেতে হবে। তো ভাই প্রথম কথা আমি তোমাদেরকে কয়েকটা খাবারের নাম বলছি, এই খাবারগুলো যদি তোমরা ঠিকঠাক ডায়েটে অ্যাড করতে পারো, অবশ্যই কিন্তু তুমি দেখতে পারবে যে তোমার শরীরে যে ক্লান্ত ভাবটা, যে এনার্জি লেস, সেই জিনিসগুলো থাকবে না যখন তোমার শরীরে হরমোনের উৎপত্তিটা বেড়ে যাবে। তো ফার্স্ট 1 নাম্বার যেটা খেতে হবে সেটা হচ্ছে তোমাকে প্রত্যেক দিন 4 থেকে 5 কুয়ো কাঁচা রসুন খেতে হবে। এটা খুব ভালো একটা জিনিস, তুমি খেয়ে দেখবে প্রচণ্ড ইফেক্টিভ একটা জিনিস, যেটা কিন্তু আমাদের মিনিমাম 15 দিনের মধ্যে তুমি রেজাল্ট বুঝতে পারবে। 1 নাম্বার কিন্তু আমাদের হয়ে গেল প্রত্যেকদিন 4-5টা কাঁচা রসুন আমাদের কিন্তু চিবিয়ে খেতে হবে। 2 নাম্বার এবার কি গেল, 2 নাম্বারে চলে যাচ্ছে কাঠবাদাম। যারা ওয়ার্কআউট করো তারা তো অবশ্যই ড্রাই ফ্রুটের জন্য আমাদের কাঠবাদাম রাখোই। কাঠবাদাম আমাদের ওভারঅল বডির জন্য খুব ভালো একটা সোর্স। তো এখান থেকে পর্যাপ্ত পরিমাণে ভালো প্রোটিনও পাওয়া যায়। তো কাঠবাদাম প্রত্যেক দিন 8 থেকে 10টা কাঠবাদাম অবশ্যই খাবে, এতে আমাদের কিন্তু ওভারঅল হরমোন খুব ভালোভাবে তৈরি হবে। এরপরে নেক্সট যে খাবারটা সেটা কিন্তু আমাদের চলে যাচ্ছে কিশমিশ। ওকে, 3 নাম্বার খাবার আমাদের কিশমিশ। রোজ 10 থেকে 15টা কিশমিশ রাতে ভিজিয়ে রাখবে। কাঠবাদামটাও কিন্তু তোমরা চাইলে রাত্রে ভিজিয়ে রাখতে পারো, সকালের দিকে খেতে পারো। ওকে, তো প্রত্যেক দিন 15 থেকে সামথিং 15টার মতন কিশমিশ ভিজিয়ে খাবে, এটাও কিন্তু আমাদের হরমোন বাড়াতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে নেক্সট যেটা চলে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের লবঙ্গ। ঠিক আছে, প্রত্যেক দিন কমসে কম 4টা ফুলআলা লবঙ্গ কিন্তু চিবিয়ে খাবে। ওকে, আর যাদের মনে করো যে শীঘ্র পতনের সমস্যা আছে তাদের জন্য একটা টিপস বলে দিই। তোমরা যদি মনে করো যে ফুলআলা ভালো ভালো লবঙ্গগুলো, ঠিক আছে, বেছে বেছে তুমি যদি একটা মধুর যে কৌটো পাওয়া যায় সেগুলোর মধ্যে কিন্তু রেখে দাও, আর সেটাকে যদি তুমি 10-15 দিন পর 2-4টা করে তুমি ওখান থেকে যদি খেয়ে নাও, তুমি দেখবে তোমার কিন্তু অনেকটা টাইমিংয়ে ইমপ্রুভ হবে। ওকে, লবঙ্গ খুব পাওয়ারফুল একটা জিনিস যেটা কিন্তু আমাদের রান্নাঘরে অ্যাভেলেবেল পেয়ে যায়। তো এমন এমন জিনিস আছে যেগুলো আমাদের বাড়িতেই কিন্তু আমাদের রিকভারি করতে অনেক হেল্প করবে। তবে লবঙ্গটা প্রত্যেক দিন অবশ্যই 3 থেকে 4টা কিন্তু খাবে। ওকে, এরপরে নেক্সট যেটা চলে যাচ্ছি আমাদের 5 নম্বর খাবারে, সেটা হচ্ছে এলাচ। প্রত্যেকদিন দুটো করে এলাচ চিবিয়ে খাবো। তো এই যে খাবারগুলো তোমাদেরকে আমি বললাম, এই খাবারগুলো যদি তুমি মেনটেন করে কয়েকদিন খেতে পারো, ঠিক আছে, মিনিমাম 1 মাস ফলো করে দেখো, তোমার শরীরে যে এনার্জিলেস ভাবটা, যে কোনো কিছু কাজে মন লাগে না বা শরীরে কোনো এনার্জি নেই, সারাদিন শুয়ে শুয়ে থাকো, এই জিনিসগুলো কখন হয় যখন আমাদের শরীরে হরমোনের মাত্রা ডাউন হতে শুরু করে। আর ভাই হরমোনের মাত্রাকে ডাউন না, হরমোনের মাত্রাকে আপ করতে হবে। তো আপ করতে গেলে তোমাদেরকে যেটা বললাম, ওয়ার্কআউট, সুন্দরভাবে এই খাবারগুলোকে অ্যাড করো এবং হেলদি জাতীয় খাবারগুলোকে খাও, আর উল্টাপাল্টা খাবার খাবে না, যেমন কোল্ড ড্রিঙ্কস, ঠিক আছে, তারপরে অয়েলি ফুড, এইসব খাবারগুলো তুমি যখন খাবে, তুমি এইসব খাবার আমি যেগুলো তোমাদেরকে খেতে বললাম এগুলো খাবার খেলেও তোমার শরীরে কোনো ইফেক্ট দেখবে না। কারণ তুমি যখন এই ভালো খাবারগুলো খাবে আর তার সাথে তুমি যখন এই খাবার মানে খারাপ খাবারগুলো খেতে, খারাপ অ্যাকচুয়ালি বলতে অয়েলি ফুডগুলো আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর, ঠিক আছে, তো সেক্ষেত্রে কি হবে, আমাদের কিন্তু অয়েলি ফুডের কাজটাই বেশি করবে, যার জন্য আমাদের টেস্টোস্টেরনও বাড়বে না, আমাদের মাসেলও গ্রো হবে না, আমাদের বডির পক্ষে অনেকটা কিন্তু বিপজ্জনক ওই খাবারগুলো হতে পারে। তো ভাই আমি তোমাদেরকে বলবো, আমি যে খাবারগুলোকে বললাম এই খাবারগুলোকে খাও, হেলদি খাবার খাও, দুধ খাও, মাছ খাও, ডিম খাও, মাংস খাও, সয়াবিন খাও, আরো ছোলা খাও, অনেক ভালো ভালো খাবার আছে ভাই। জেনে শুনে নিজের শরীরে ক্ষতিকর জিনিস দিও না, ওকে। আর যে তোমাদেরকে টিপসগুলো বললাম এই টিপসগুলো অ্যাপ্লাই করে দেখো, মিনিমাম এক মাস করে দেখো, এক মাসের মধ্যে তুমি তোমার শরীরে নিজের চেঞ্জ বুঝতে পারবে, তোমার স্কিন কোয়ালিটি, তোমার মাইন্ডসেট, তোমার ফোকাস, প্রত্যেকটা পুরো আমাদের হরমোনের উপরেই নির্ভর করে। তো হরমোন যখন বৃদ্ধি করবে অবশ্যই তোমার সবকিছু ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে টিপস। অবশ্যই আমার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই আমাকে জানাবে। প্লাস তোমরা আজকে থেকে মাস্টারবেশনটাকে স্টপ করো, একটা নিজের মধ্যে চ্যালেঞ্জ নাও যে এক মাস আমি দাদার কথা শুনে খাবারগুলো খাবো, প্লাস ঠিকঠাক ওয়ার্কআউট করবো, তোমার গ্রোথ তুমি নিজে দেখতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ওকে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা শেয়ার করো, কারণ মাস্টারবেশন ভাই সবাই করে, তো প্লিজ ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, যাতে তারা তাদের হরমোনটাকে যে নষ্ট করছে সেই হরমোনটাকে যেন আবার নতুনভাবে রিকভারি করে নিজের শরীরে গড়ে তুলতে পারে। আর তুমি এটা না যে তুমি হরমোন রিকভারি করে তোমার বডিতে নিয়ে আসছো বাট তুমি আবার মাস্টারবেশন করছো, তাহলে কোনো ফায়দা নেই। তো ভাই নিজে অনেকটা বুদ্ধিমান আমার মনে হয় তোমরা সবাই, তো নিজের ভালো পাগলও বোঝে, আশা করি তোমরাও বুঝতে পারবে। তো টাটা ফ্রেন্ডস, বাবাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। লাভ you, R please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাবাই।